আসসালামু আলাইকুম। আজ রান্না করতেছি মাছ দিয়ে লেবু পাতা দিয়ে। মাছ ভালো করে ভেজে নিলাম, উঠাই ফেলবো। মাছটা ভালো করে লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ওই তেলে। অল্প তেল দিলাম, জিরা জিরা দিলাম, হলুদ, মরিচ, ধনিয়া, পানি দিলাম, এটা কষাবো। লেবু পাতা কেটে দিলাম, এই যে একটা লেবু পাতা মাঝখানে কেটে দিলাম। গোলমরিচের গুঁড়া দিব, গোলমরিচের গুঁড়া দিব। মাছ দিয়ে দিলাম, পানি দিলাম। মাছটা বোনা বোনা হয়ে গেছে। কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিব। এই মাছে একটু অল্প আদা বাটা দিয়েছি অল্প, আর জিরা জিরা ফোড়ন দিয়েছি, আর গোলমরিচের গুঁড়া দিয়েছি। পাঙ্গা, এটা হলো নদীর পাঙ্গাস মাছ, সেজন্য লেবু পাতা দিয়েছি আর গোলমরিচ দিয়েছি। গোলমরিচটা দিতে চেষ্টা করবেন, গোলমরিচ দিয়ে যদি আপনারা মাছ রান্না করেন খুব খুব মজা একটা টেস্ট আসে। এত হয়ে যে কোনো জিনিসই পরিবেশন রইল, পরিবেশন আপনারা সুন্দর করে করবেন, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। মাছটা দিয়ে দিব।